আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে সেনাবাহিনী অনেক সময় রাজনীতিকেও পেছন থেকে নিয়ন্ত্রণ করে এবং সেনাবাহিনী আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় এসছে অনেকবার। এখন বর্তমান যে পরিস্থিতি, তাতে দেখা যায় যে পুলিশ খুবই দুর্বল। পুলিশকে ঠেক দেওয়ার জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, তারপরেও ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, মব সবকিছুই চলছে। এখন যৌথ বাহিনীর অপারেশনে যেটা ডেভিল হান্ট, সেটাতে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীও গ্রেফতার হয়েছেন এবং আট মাস পরও, এই সরকারের আট মাস পরও পুলিশ এখনো দাঁড়াতে পারেনি, একটা সরকারও স্বীকার করছে। এখন আসিফ নজরুল উপদেষ্টা, তিনি কয়দিন আগেও বলছেন যে এই যে পুলিশ আছে, এই পুলিশ দিয়ে কাজ করা খুবই ডিফিকাল্ট, কারণ এগুলো হচ্ছে আওয়ামী লীগের পুলিশ, ছাত্রলীগের পুলিশ, অর্থাৎ তারা কথা শুনে তো শুনে না এই টাইপের। এখন দুই মাস দুই মাস করে আর্মির ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী কতদিন পুলিশের হয়ে কাজ করবে? এটা তো তাদের কাজ না, তাদের নিজস্ব কিছু কাজ আছে। প্রশ্ন উঠেছে তারা কবে ব্যারাকে ফিরে যাবে। এখন একমাত্র সামরিক শাসন জারি হলে দীর্ঘ সময় হয়তো তারা রাস্তায় থাকতে পারে, কিন্তু তার এক সময় না এক সময় তাকে তো ব্যারাকে ফিরে যেতে হবে। কিন্তু এখন তো দেশে সামরিক শাসন নাই। ইতিমধ্যে সেনাবাহিনীর মধ্যেই, খোদ সেনাবাহিনীর মধ্যে প্রশ্ন উঠেছে যে পুলিশ হয়ে আমরা আর কত কাজ করব, মানে তারা অনেকটা টায়ার্ড হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। এবং তারা বলতে চাচ্ছে যে এটা তো আমাদের কাজ না। অর্থাৎ একটা সময় অবশ্যই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে এবং এই ফিরে যাওয়াতেই যে সুযোগ তৈরি হবে সেটাই গ্রহণ করবে আওয়ামী লীগ। এখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়া মাত্রই আওয়ামী লীগ লুঙ্গি পেঁচ দিয়া মাঠে নামবে, এটা ধরে নেওয়া যায়। এখন তখন যদি নূতন সরকার আসে, তখন তাদেরকে নাকানি চুবানি খাওয়াইতে পারে আওয়ামী লীগ, কারণ তারা এখনো বাংলাদেশের বৃহত্তম দল। আইয়ুব খান, এহিয়া খান কাউকে পুছে নাই এই দল, এবং তারা জানে, কৌশল জানে কিভাবে প্রতিপক্ষকে মোকাবেলা করতে হয়। এখন কেউ কেউ মনে করছেন আসল খেলাটা তখনই হবে যখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে।
এখন আপনি বলতে পারেন, ধরলাম বিএনপি ক্ষমতায় চলে আসলো, বিএনপি অনেক বড় দল, কিন্তু সাংগঠনিক শক্তি দিয়ে, শক্তি যদি বিচার করেন, বিএনপির সেই সক্ষমতা আগে সক্ষমতা নেই। পনেরো বছর আগে যেটা ছিল, আওয়ামী লীগ বিগত পনেরো বছরে এদের কুমোর ভেঙে দিছে বলতে গেলে। তাদের দলে কোনো নতুন সেরকম লোক নেই, যারা পুরান ছিলেন অনেকে কোমর ভাঙ্গা, মাজা ভাঙ্গা, অনেকে মরে গেছেন, অনেকে রাজনীতি ছেড়ে দিয়েছেন, এরকম একটা ব্যাপার। কিন্তু আওয়ামী লীগ কিন্তু এখনো দাঁড়িয়ে আছে তারা। আর আওয়ামী লীগের আরেক সুবিধা হচ্ছে, এই যে পুলিশ আছে, এই পুলিশ বাহিনী সরকারই বলছে যে এটা হচ্ছে আওয়ামী লীগের পুলিশ। এখন এই আওয়ামী লীগ পুলিশের মধ্যে এত আওয়ামী লীগ আছে, মানে অর্ধেকই আওয়ামী লীগ, মানে তাদেরকে তো ঠেকায় রাখা খুব ইজি না। তারা গোপনে প্রকাশ্যে যেভাবেই হোক আওয়ামী লীগের একটি পক্ষ নেবে। এবং এই ব্যাপারটা প্রতিপক্ষ, আওয়ামী লীগের প্রতিপক্ষ যারা, তারাও জানে, জানে না এমন না, এবং এটা নিয়ে তারা ভাবিত। এবং সেনাবাহিনী যদি একযুগে প্রত্যাহার করে তাহলে বিপদ হবে, এবং নূতন সরকার আসলে তারা হয়তো সেনাবাহিনীকে একসাথে প্রত্যাহার করতে দিবে না, কারণ তাদের ঝুঁকি আছে, আওয়ামী লীগের ভয়। তারপরও দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আওয়ামী লীগ নিজের অস্তিত্ব রক্ষায় মরণ কামড় দিতে পারে যখন আওয়ামী যখন সেনাবাহিনী ব্যারাকে চলে যায়, এবং সেটাই হবে আওয়ামী লীগের ফাইনাল খেলা। এবং সেই খেলায় আওয়ামী লীগ যদি জিতে তাহলে ওই যে গণেশ উল্টে যেতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।